যাক যাক এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো
দিনাজপুরের ফুলবাড়ীতে ব্যাপক আয়োজনের মধ্য দিয়ে সরকারি ও বেসরকারিভাবে আজ সোমবার চোদ্দই এপ্রিল পহেলা বৈশাখ চোদ্দশো বত্রিশ বাংলা নববর্ষ উদযাপন করা হয়েছে। ফুলবাড়ী প্রতিনিধি আমিনুল ইসলামের পাঠানো তথ্য ও চিত্রে বিস্তারিত।
এসো হে বৈশাখ, এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও রায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও রায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক। এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো। এসো হে বৈশাখ, এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও রায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও রায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক। এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো।
পহেলা বৈশাখ চোদ্দশো বত্রিশ বাংলা নববর্ষ পালনের জন্য উপজেলা প্রশাসনের উদ্যোগে সকাল নয়টায় এক বর্ণাঢ্য শোভাযাত্রা ও পৌর শহরে বের করা হয়েছে।
এসো হে বৈশাখ, এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও রায়ে।
শোভাযাত্রা শেষে উপজেলা পরিষদ চত্বরের বৈশাখী মঞ্চে আয়োজিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইসহাক আলী।
পহেলা বৈশাখ আমাদের বাঙালির ঐতিহ্য।
এতে বক্তব্য রাখেন উপজেলা সহকারী কমিশনার ও পৌর প্রশাসক মোহাম্মদ জাফর আরিফ চৌধুরী, ভারপ্রাপ্ত উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ শাহানুর রহমান, থানার officer in charge A K M Khandakar Mohibul, পৌর শাখা বিএনপির সভাপতি মোহাম্মদ আবুল বাশার, সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহাজুল ইসলাম প্রমুখ।
বাংলা বারো ভাই।
একদম শহরের প্রান্ত থেকে ও প্রান্ত, তারপরে আমাদের ছোট ছোট সোনামণিরা আহ, প্রায় কয়েক কিলো হবে, দুই তিন কিলো হবে তো নাকি?
ক্যালিডীয় সভ্যতারও নিজস্বই ছিল, তো সেগুলো অবসোলেট হয়ে গেছে। তো এখন চলমান যে বিভিন্ন বর্ষপঞ্জি আছে তার মধ্যে অন্যতম হচ্ছে বাংলা বর্ষপঞ্জি। আমাদের এই বাংলা বর্ষপঞ্জি বা এই বর্ষ বা এই সাল গণনা শুরু হয় সম্রাট আকবরের আমল থেকে, আপনারা জানেন। বিশেষ করে আমাদের বাঙালি কৃষক, বাঙালি কৃষক সমাজের অন্যতম একটা অনুষঙ্গ বা কি, আমাদের কৃষকরা এই বাংলা সন বা বাংলা তারিখ এইগুলো দেখে কৃষি বীজ বপন করেন।
ধন্যবাদ। আর পাশাপাশি আমাদের ছোট্ট ছোট্ট যে সোনামণিরা আসছে, কচিকাঁচারা আসছে, ওদেরকেও অসংখ্য ধন্যবাদ। ওরা আমাদের এই এই বৈশাখের যে বর্ষবরণের যে আনন্দ শোভাযাত্রা, যে র্যালিটা তৈরি করেছে, এটা আসলে আমাদের ফুলবাড়িবাসীর জন্য তথা পুরো দিনাজপুরের জন্য প্রশংসনীয়।
বাঙালির প্রাণের উৎসব। এই দিন বাঙালি জাতি তাদের সংস্কৃতিকে বিশ্ববাসীর কাছে মেলে ধরবার চেষ্টা করে। তারই ধারাবাহিকতায় আজকে একটি বর্ণাঢ্য র্যালি হয়েছে। ফুলবাড়ির আপামর জনতা, ছাত্রছাত্রী, শিক্ষক, সরকারি কর্মকর্তা, রাজনৈতিক ব্যক্তিবৃন্দ সবাই এই র্যালিতে অংশগ্রহণ করে বাঙালি জাতির যে ঐতিহ্য এটিকে মেলে ধরবার চেষ্টা করেছেন। আগামী দিনে একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়তে আমরা বদ্ধপরিকর।
শেষে পহেলা বৈশাখ উপলক্ষে বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীদের রচনা ও চিত্রাঙ্কন প্রতিযোগিতার বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়েছে। পরে উপজেলা প্রশাসন আয়োজিত দিনব্যাপী বৈশাখী মেলা ও লোক সাংস্কৃতিক অনুষ্ঠানের উদ্বোধন করেছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইসহাক আলী। বর্ণাঢ্য শোভাযাত্রা, আলোচনা সভা ও দিনব্যাপী বৈশাখী মেলায় ব্যাপক সংখ্যক দর্শনার্থীর সমাগম ঘটে। এদিকে উপজেলার প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান নিজ উদ্যোগে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে পহেলা বৈশাখ উদযাপন করেছে। মাহবুবুর রহমান শান্ত, আমন্ত্রণ।